पहली बारी shoes, gonna let my body loose, कर ली है थोड़ी booze, let's party on my mind. I hope it right, 'cause Saturday है night, और music भी है right, let's party on my mind. কি হলো সুতপা, ভিডিওর শুরুতে এরকম কেন গান করলো? আসলে মনে পড়ছিল ওই পার্টি পার্টি ফিলিংটা না মন থেকে যায়নি। দীঘার থেকে এসছি এক সপ্তাহ, গত মঙ্গলবারে এই সময় এখনো আমরা বাসে ছিলাম, নামবো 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 করছি। তো এক সপ্তাহ হতে চললো, কিন্তু এখনো সেই পার্টির ফিলিংটা মন থেকে যায়নি। তো হঠাৎ করে এই গানটা গতকাল পরশু দিন থেকে আমি দেখছি ইনস্টাগ্রামে, ভাবছি বানাবো বানাবো, সে আর হচ্ছে না বানানো। তো তার জন্য হঠাৎ করে মনে পড়লো, ভালো হয় এই গানটা দিয়ে ভিডিও শুরু করি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ওদিকে আমার মাছের ঝোলটা জাল হয়ে গেল, একটা মিনিট। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই 8:35 মতো। আমি গতকালকে তো মাছের ঝোল রেখে দিয়েছিলাম, বর আজকে কাজে যাবে তার জন্য, তো সেই মাছের ঝোলটা জাল দিলাম। আর ওপর থেকে দিয়েছিল লোটে মাছ, এই যে দেখো এই লোটে মাছটা ভাত বসিয়েছি, হাঁড়ির ওপরে রেখে দিয়েছি, কারণ ওটার জাল দিলে পরে মানে আরও শুকনো শুকনো হয়ে যাবে, ভালো লাগবে না। তো এইভাবেই গরম করব। সকালবেলা কি দিয়ে খাবো তাই আমি ভাবছি, ওই মাছের ঝোলটা দিয়ে খাবো নাকি লোটে মাছ দিয়ে একটুখানি গামাখা গামাখা শুকনো শুকনো করে মেখে খেয়ে যাবো সকালবেলা। দূর ডাক্তারের কাছে যাবো, তোমাদেরকে বলেছিলাম গতকালকে, বুধবার যাওয়ার কথা ছিল, বুধবার তো ছুটি নেই, আজকে ছুটি। তো ডাক্তারের কাছে যাব। বর চলে গেল বাজারে, আর আমি সকালবেলায় উঠে বাসি কাজ সেরে ননিকে দিয়ে নিয়ে একবারে চুড়িদার পরে নিয়েছি। এই যে এই সাদা কালারের কুর্তিটা পরে নিয়েছি, চুড়িদার তো না কুর্তি, এটা একবারে পরে নিলাম, কারণ আবার আমার সেই খুলতে হবে, কারণ ড্রেস চেঞ্জ করেই তো ননিকে ধরতে পারবো। তো ভাবলাম যে একবারে তাহলে ড্রেসটা পরে নিই। আর এই যে শেরু পাপা, তোমরা শেরু পাপাকে দেখালেই বলবে সুতপা ঠান্ডা পড়েছে একটা গেঞ্জি, বিশ্বাস করো পরতে চায় না, আজকে আসার সময় কিনে নিয়ে আসবো, ও পরতে চায় না। আমার গেঞ্জি কত এরকম চার পেয়ে সন্তানগুলোকে দেখি বাড়ির ওনাররা আর কি ঢোলা গেঞ্জি পরিয়ে রাখে, কত সুন্দর হাঁটে, এরে গার্ডার গুডার দিয়ে টাইট করে রাখি, তারপরে এরকম করতে করতে খুলে ফেলে, আর আমার তোমাদের কাছে বকা শুনতে হয়। কি আর করবো দুষ্টু, তোর জন্য বকা শুনতে হয়, তোর জন্য, তোর জন্য আন্টিদের কাছে বকা শুনি আমি। তাও আজকে দেখি একদম ছোট বাচ্চাদের জামা কাপড় নিয়ে আসবো, গলা একটুখানি টাইট হবে হবে, কিন্তু যাতে খুলতে না পারে, বদমাইশ। ওই চোখের সামনে যতক্ষণ থাকবো ততক্ষণই, ও কোন দিকে তাকাচ্ছি সরি, চোখের সামনে যতক্ষণ থাকবো ততক্ষণই, কিন্তু তারপরে ঠিক সেই খুলে ফেলবে টক টুক করে। তো আজকে তো আর রান্না করার সময় নেই, লোটে মাছ থাকলো, দেখি এসে আমি ডাল আর আলুর চোখা করতে পারি কিনা, মানে ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দেবো, ডাল আলুর চোখা লোটে মাছ, ঢের ঢের ঢের, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি।
তো ভাতটা বন্ধ করে আসলাম। যাওয়ার সময় ভাবছি ওই যে ব্যাগ নিয়ে এসছি না মা বোনের জন্য, তারপরে মেজো বোনের মেয়ের জামা আমার ঘরেই বড় হয়ে, ছোট হয়ে যাবে, আর আমার পুচকি বড় হয়ে যাবে। তো ভাবলাম একবারে নিয়ে যাই, বাবার হাতে দিয়ে দেবো। বাবা বাড়িতে আর কি, বাপের বাড়িতে আর কি মেজো বোনের যাতায়াত লেগেই থাকে, তো দিয়ে দেবে। আর নিতে হবে আমার পুরনো চশমাটা, বিগত 10 বছর আগে যেই চোখ দেখিয়েছিলাম সেই চশমা, সেটাও ওই যেখানে যাচ্ছি এখন সেখান থেকেই করা ছিল। তো চলো জিনিসপত্রগুলো একটুখানি গুছিয়ে নিই। এখানে আমি ভাবছি কোথায় গেল। এই যে দুটো ব্যাগ গুছিয়ে নিলাম। এতদিন যেই এক দাদার নাতি ব্যবহার করতাম, সেই এক দাদার নাতির চেন একটা, এই যে এই জিপটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করা হচ্ছে না। তো সেই কারণে সেই দাদার নাতিকে বাদ দিয়ে নতুন দাদার নাতি, নতুন নাতিকে নিলাম, ঠিক আছে। এই ব্যাগটাও আমি হাবড়া সুপার মার্কেট থেকে কিনেছিলাম, কালারটা খুব পছন্দ হয়েছিল আর সিম্পলিসিটিটা বেশি অ্যাট্রাক্ট করেছে আমাকে। শুধুমাত্র একটা চেন এই সাইডে, আর এখানটায় কোনো হাবড়ি জাবড়ি কোনো কিছু নেই, জাস্ট একটা এই। আর এই যে নিয়ে নিলাম, এর মধ্যেই আরেকটা ব্যাগ আর পুচকির জামা কাপড় নিয়ে নিলাম। আমার সোনুটা, আমার সোনুটা, দাঁড়াও ফ্ল্যাশ বন্ধ করে দিই। এটা আমার সোনুটা, এটা দুষ্টুটা, এটা বদমাইশটা, এটা বদমাইশি করে, এটা বদমাইশটা। বাজে দেখো 9টা, এই ট্রেন পাবো বলে মনে হয় না, কারণ এখনো ভাত খাইনি, এখনো ভাত খাইনি। প্রথমে আমি খাবো, এই প্রথমে শেরুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো চলো যাই রান্নাঘরে। 9:30 বাজে আর বেরোচ্ছি। 9:40-এ ট্রেন ধরবো, তাই দুই পাশে দুটো ব্যাগ ঝুলিয়ে নিলাম। আর হচ্ছে একটা সুবিধা আছে, বর টিকিট কেটে নিয়ে আসছে। এবার যদি টাইম মতন গাড়ি পেয়ে যাই তাহলে পেয়ে যাব। 9:42-এ গাড়ি। যা পরেছিলাম এই হুডিটা আর চেঞ্জ করলাম না, এটা তো ভালো। বেরিয়ে পড়লাম, চলো যাই। হ্যাঁ, কলার গাড়ি যা চলে গেছে। চলো, রাস্তায় আসার সাথে সাথে গাড়ি পেয়ে গেছি, টোটো। চলো পেয়ে যাবো ট্রেন। বাবা, টোটোতে সোজা সাইডে বেশি ঝাঁকানি হয়, তাই উল্টো সাইডে বসলাম। বাবা ফোন করলো, বললো আসছিস? আমি বললাম হ্যাঁ আসছি। বলে আয়। আসলাম স্টেশনে, এখনো গেটই পড়েনি, এখনো গেটও পড়েনি। চলো যাই। ব্রাইটনেস একদম কমানো, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
ঠাকুরনগর থেকে মছলন্দপুর দুটো মাত্র স্টেশন, মাঝখানে একটা গোবরডাঙ্গা, তারপরে মছলন্দপুর। তাই আজকে আর গিয়ে বসলাম না, এমনিতেও খুব ভিড় ছিল, তার জন্য আমি গেটের কাছেই দাঁড়ানো, অপোজিট সাইডে, যাতে ঠান্ডা হাওয়া না লাগে। আর এই যে গেটের কাছে দাঁড়িয়েছি, আর এত সুন্দর দৃশ্য তোমাদের জন্য ক্যাপচার করবো না, হতেই পারে না। চলো মিউজিকের সাথে সাথে শোনো, আরও বেশি ভালো লাগবে। তো দেখো আমি নেমে পড়লাম, আর দেখো কি ভিড়। এই মছলন্দপুরের লোক নামেও যেমন গাদিয়ে গাদিয়ে, মানে গাদা গাদা লোক যেমন নামে, ঠিক তেমনি গাদা গাদা লোক ওঠে। তো চলো আমি সোজা হেঁটে হেঁটেই চলে যাব একদম দোকানে, মানে ডাক্তার দেখাতে। তো এই যে দেখো আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। বাবাকে বললাম, বাবা বলে হেঁটে হেঁটে চলে আয়, বেশিটা দূর না, চলে আয়। তো আমি চলে গেলাম হাঁটতে হাঁটতে। তো এই যে দেখো চলেও এসছি। আর পেছনে ঘড়িটাতে দেখছি উল্টো করে দেখা যাচ্ছে, তো তারপরে ফিরে দেখলাম হ্যাঁ 10টা 25 মতন বাজে। তো চলো এর আমি ভেতরে ঢুকে গেছি, এক্ষুনি আমার নাম ধরে ডাকবে আর কি।
এটা এক ফোঁটা করে চারবার দুই চোখে, তাই না?
কোনটা? এটা এক ফোঁটা করে চারবার,
এটা সকালে, দুপুরে, বিকালে, রাত্রে এক ফোঁটা করে চারবার,
নিজেরই নিজের দেওয়া লাগবে।
চারবার। এখন এক ফোঁটা দিয়ে যাবি? দিয়ে দিয়ে দিই, আবার দুপুরে গিয়ে আবার দিবিস বাড়িতে।
চশমার দোকান তো বাইরে না?
এখন তো আচ্ছা, আবার পিন্টু দাম কম নেবে,
পিন্টু
কিন্তু পিন্টুর ফ্রেম না দেখলে তো আবার হবে না।
পিন্টুর এখানে ফ্রেম নেই?
দোকান টাউন হয়ে গেছে তো,
লেন্স কাটার থেকে লেন্স কাটার আছে, কিন্তু অনেক দূরে করে না।
যেখান থেকে দেখে নিতে হবে। আবার দুপুরে দিবি, রাত্রে দিবি, বিকালে দিবি, রাত্রে দিবি। তুই পয়সা দিসনি তো এখানে, না?
না, নিল না।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো।
তুমি দেবো কেন? নিল না যখন
আরে না, বলে বাবা, না না, আমি দিয়ে আসি।
আমি দেবো তাহলে। চোখের ড্রপসটা দিনে চারবার করে দিতে হবে। তো প্রথমবারের ড্রপটা বাবাই দিয়ে দিল, দেখতেই পেলে। তো এই যে দেখো, এই যে ডাউন ট্রেন যাচ্ছে, বসে আছি, তিনটে ডাউন ট্রেন চলে গেছে, তারপরে আমাদের আপ ট্রেন এসেছে। 1 ঘন্টা পুরো স্টেশনে বসেছিলাম। দেখো বাড়ি এসে দেখি এই হচ্ছে বাড়ি সাফাই কে করতেস? নারুদা আইছে? নারুদা? হ্যাঁ, তুমি নারুদা? নারুদার আসার কথা ছিল তো আজকে। মলিনা দিয়ে আয় পড়ছে। সব গাছপালা সাফাই চলছে। ও, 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 ও। এই তো, ও, ও, ও। তো বন্ধুরা চলে আসলাম, 12টা 15 বাজে। আসলাম, পা টা ধুলাম, এবার যাবো রান্নাঘরে। মলিনা দি তো খুব স্বাভাবিকভাবেই চলে এসছে। ওপরের বাসন কোসনও মাজা হয়ে গেছে, নিচের মনে হয় ঘরও মোছা হয়ে গেছে, বলতে পারছি না, আমি তো ছিলাম না। আর হচ্ছে ওপরের ঘর মুছতে গেছে। এবার আমি যাই রান্নাঘরে যাই, বলেছিলাম রান্না বান্না করবো, ডাল করব, আলুর চোখা করবো বলেছিলাম। মূলো বটি যে রয়েছে সেটা তো ভুলেই গেছি। ডাল করব আর হচ্ছে তোমার মূলোর শাকটা করব, দেখি কতদূর কি পারি। এই গেটটা বন্ধ না করে ওরে ছাড়া যাবে না, খালি উপরে চলে যায়। দাঁড়া ছাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই যে কটা বাসন বেরোবে, প্রেশার কুকারটা আমার মেজে ফেলতে হবে। আয়, আমার বাসনগুলো মেজে মেজে ফেলতে হবে আমার, কারণ মলিনাদির মাজা ফাজা হয়ে গেছে। জুতা খুঁজে পাচ্ছি না, কখন থেকে জুতো খুঁজছি ঘরে পরার। এটা একবারে স্নান করার সময় ধুয়ে দেবো, আর খুলবো না এখন। বেশি বাসন ছিলও না, এই যে এই কটা বাসন, তার মধ্যে তো সেরু বাসন আমি মেজে রাখি, এই কটা বাসন ছিল। এই যে বেগুনও বের করা, মূলোর শাকটা, ওই তো মূলোর শাক, এই যে মূলোর শাক, মূলোর শাকও ঢুকিয়ে রাখলাম। বর বললো ওপর থেকে খাওয়াটা দিয়েছে, আজকে নিরামিষ ওপরে মঙ্গলবার, তো লাউ দিয়ে মুগ ডাল ঘন্ট করেছে, আর হচ্ছে বাঁধাকপি, আবার হচ্ছে কচু বাটা। তো এত পদ রয়েছে, তার জন্য আজকে আর মূলোর শাক আর করলাম না, না ডাল করলাম, কোনো কিছুই করলাম না, কালকে করবো ওখানে। বাজে 4টে 5, বিকেল 4টে 5। আর এই মাত্র খাওয়া দাওয়া করে রান্নাঘরের দরজা বন্ধ করলাম, এখনও হাতে জল ভেজা। আজকে একটু দেরি হলো, বাপরে বাপ, পুরো ফাঁকা করে ফেলেছে একদম, সামনে পুরো ফাঁকা, যেরকম মানে ইয়ে হয়েছিল গাছগাছালি দিয়ে ভরেছিল, পুরো ফাঁকা করে ফেলেছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি। প্রচুর কাজ করেছে আজকে। যাকে রাখতে বলা ছিল ওই যে নারুদা এসে বললাম না, ওরা আর রাখেনি, আমার বরই নারুদার ভূমিকা পালন করলো। পুরো সাফ। এই রঙন ফুলের গাছগুলো পুরো ছেটে দিল, শেফালি ফুল গাছ, এটা, এই যে এইটা, এই দেখো এই গাছ পুরো একদম ডালপালা ছেটে দিল সব, করমচা গাছ সব সব পুরো একদম পরিষ্কার। শীতকাল আসলে এরকম পরিষ্কার থাকবে, তারপরে আস্তে আস্তে আবার গজিয়ে যাবে। বছরে দুবার মোটামুটি পরিষ্কার করা হয়, আর একবার এরকমভাবে পুরো ছেটে দেওয়া হয়।
এই সময় অন্যান্য দিন হচ্ছে ভিডিও টিডিও করে তারপরে শুই, আজকে আর সেই প্রশ্ন নেই, শোয়ার প্রশ্ন নেই, কারণ এইমাত্র খেয়ে উঠলাম। আর অনেক পদ, আমি শুধু দুই পদ দিয়ে খেয়েছি, মূলোবটি আর লোটে মাছ, এই দুই পদ দিয়ে খেয়েছি, বেশি খাইনি। রাত্রেবেলার জন্য ভাতের কোনো প্ল্যান রাখিনি, দেখি বাইরের থেকে বাইরে যাবো একটুখানি, দোকানে বাজারে যাব, কিছু যদি বিকালের জন্য আনা যায় আনবো। ভাত খেতে ইচ্ছা করছে না, শীতকাল আসলে এরকমটা হয়, খেতে ইচ্ছা করে না, ভাত খেতে ইচ্ছা করে না, আরও বেশি ঠান্ডা লাগে ভাত খাওয়ার পরে। তো বন্ধুরা আমার দিদিভাইরা আবার খেপে যাবে, শুধু আবার রেড লিপস্টিক পরেছে। এখন বাজে 5:40, আর আমরা একটুখানি রেডি হলাম। আমি এই যে টুপিটা কিনেছিলাম ওই গিয়ে পরবো, তাই নিয়ে যাইনি, ভাগ্যিস ভালো ওখানটা পরার মতন ঠান্ডা ছিলও না, তো এটা আজকে পরলাম। আজকে মারাত্মক ঠান্ডা। আর এই যে এটার কি বলে, জ্যাকেট না উইনচেস্টার, কোনটা? জ্যাকেট। তো এই জ্যাকেটটা পরে ফেলবো ভাবছি, এটা টাইট টাইট হয়ে যাচ্ছে, পরে ফেলি, নতবা পরতেও পারলাম না, নতুনই থাকলো ব্যাস টাইট হয়ে গেল। তো এটা পরে ফেলবো ভাবছি। কালারটা এমন নোংরা হলে পরে বোঝা যাবে বেশি নাকি বোঝা যাবে না, কোনটা? তুমি মাফলার পরছো কেন? তুমি আমার মতন আমারটা কিনতে পারো নাই? কত সুন্দর লাগে। তো সেরুরে রেখে আসা হয়েছে। যাব চশমা বানা, অনেকগুলো কাজ, মেলার মাঠে যাব, কিছু কেনাকাটা করব, চশমাটা বানাতে দেবো, চশমা ফ্রেম দেখতে বলেছিল, যাই হোক দেখতে দেখতে যাব। তারপরে হচ্ছে তোমার একটু উকিলের বাড়িতে যাওয়া আছে, অনেকগুলো কাজ একসাথে আছে। তো সব কাজ একসাথে সেরে বাড়ি আসতে আসতে মনে হয় 8টা বেজে যাবে, রাত 8টা বাজবে। চলো যাই। কত চশমা, চশমা দেখে ব্রেন খারাপ।
পাওয়ার মেইন কথা হচ্ছে দেখুন, পাওয়ারের বিভিন্ন কোয়ালিটির দাম আছে। যদি ব্লু কার্ড তৈরি করে না,
প্রোগ্রেসিভ নেবা?
সে আমি এত সব বুঝি না।
ওনার প্রোগ্রেসিভ লাগবে না, ওনার সিঙ্গেল ভিশন পাওয়ার আছে। হ্যাঁ, বোথাইতে আছে, সিলিন্ডার পাওয়ার আছে।
আজকে আসার সময় একটা দেখ, তো চশমার দোকানের কাজ মিটলো, দূর চশমার দোকানের কাজ মিটলো। এইবার যাব একটুখানি মেলায়, যাই কত কি পড়লো, কীরকম ডিজাইন নিলাম সেটা তোমরা শুক্রবার দিন ডেলিভারি দেবে বলছে, শুক্রবার দিন তোমাদেরকে দেখাবো কীরকম ডিজাইন নিলাম। আমার মুখে তো চশমা নিতে গেলেই আমার আতঙ্ক লাগে যে কোনো ডিজাইন আমার মুখে সেট খায় না। দেখা যাক তোমাদের কেমন লাগে। এই উপরেই হচ্ছে অনুষ্ঠান গৃহ আমাদের, আমার বৌভাত এখানেই হয়েছিল। আজকে মনে হচ্ছে বিয়ে না বৌভাত, বৌভাত, এখানে বৌভাত। চলো যাই,
শিল্পা পাল, রাখি মজুমদার, অনিন্দিতা রায়। আমরা এই নামগুলো পেয়েছি। আমরা এই মঞ্চ থেকে।
চলো যাই।
কি আমার সঙ্গে আইছো? না, তুমি আমার সঙ্গে আইছো? আমার তো মনে হয় না। পেছনে মেয়েটা কি লম্বা, কি লম্বা, মারাত্মক লম্বা। ওটা ঘুরে ঘুরে সবাই দেখছে, এত লম্বা। একটা চাক্কি কিনবো, দেখি কোন জায়গায় পাওয়া যায়। কাপের দিকে তাকাইবা না।
না, কাপ আছে।
হ্যাঁ, উনি কাপ নেয় শুধু, বাড়িতে শুধু কাপ নেয়।
40 টাকা। বাচ্চাদের চুড়ি 30 টাকা, 40 টাকা।
এখানে কিসের ভিড়?
ট্রেনও
ভালোই কই ট্রে?
বিক্রিত মালের ফেরত হয় না বা পাল্টানো হয় না। এত ভালো ভালো জিনিস অন্য কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছেই পাচ্ছেন।
একটু মানে
আসুন মাসিমা, কাকিমা সবাই আসুন। চুড়ি, কানের, গলার চেন, লকেট, গলার সেট যা চাইবেন তাই পাবেন। একবার এসে দেখে যান।
একটু ভারী নিয়ে, ভারী ভারী।
এই মেলায় এই সানটা ইমিটেশনই সব থেকে ভালো ভালো ইমিটেশন পাওয়া যাচ্ছে। আসুন, দেখুন, কিনুন।
নর্মালের মধ্যে সুন্দর
ও দিদি ভাই, কি নেবেন?
কালার দেখো। ওই কালো দাম কত?
গলার সেট যা নেবেন 30 টাকা, 40 টাকা। হরেক মাল, দাম মাত্র 30 টাকা, 40 টাকা। আসুন, দেখুন, পছন্দ করুন, কিনুন।
এইটার মধ্যে অনেকগুলি ধরবে।
কত এটা?
সরি, এগুলি 30 টাকা। এটা
এখানে পাওয়া যাচ্ছে হরেক মাল, দাম 30 টাকা, 40 টাকা। যা নেবেন 30 টাকা, 40 টাকা। কানের 30 টাকা, 40 টাকা। চুড়ি 30 টাকা, 40 টাকা।
50 টাকা। এটা ভালো লাগছে না, পুরান পুরান লাগে।
হেয়ার ব্যান্ড 30 টাকা, 40 টাকা।
এটা এটা শক্ত ছিল।
হ্যাঁ, ওইটা এটা শক্ত ছিল,
30 টাকা, 40 টাকা। মঙ্গলসূত্র 30 টাকা, 40 টাকা।
ওটা বড় আছে, হ্যাঁ।
মটর
না, 50, এটা কম টম করে না?
একটু বড় তো লাগে।
40 টাকা।
একটা বড় আছে বাড়িতে।
হাতের ব্রেসলেট
আছে?
হ্যাঁ,
30
তাহলে একটা ছোট নাও।
একটা ছোট না।
টাকা, 40 টাকা। চাবি রিং 30 টাকা, 40 টাকা। চেন, লকেট 30 টাকা, 40 টাকা। খোপার কাঁটা 30 টাকা, 40 টাকা।
এটা দেখো, এটা দেখো, ধরো, এটা আরো ভারী।
গলার সেট 30 টাকা, 40 টাকা।
হ্যাঁ, এটা
বাচ্চাদের চুড়ি 30 টাকা, 40 টাকা।
ছোটটাও আছে, ওয়েট দেখতে হবে।
বাচ্চাদের ক্লিপ 30 টাকা, 40 টাকা। মনে রাখবেন, বিক্রিত মালের মূল্য ফেরত হয় না বা পাল্টানো হয় না।
দেখি এটাই নেই,
এটা কম টম।
আগে দেখুন, তারপর কিনুন।
হয় না, এটা ভারী ঠারি আছে।
মাত্র 30 টাকা ও 40 টাকায় এত ভালো ভালো জিনিস অন্য কোথাও।
দেখো না কোন দোকানে ঢুকলো, চিপসের দোকানে। চিপসের দোকানে ঢুকছো? হ্যাঁ, কত? 30 টাকা শ। এগুলি আলু নেবা? পাস্তা দেখেই তো খাইতে ইচ্ছা করতেছে নাকি?
এগুলি ভালো লাগছে না, রং মেশানো। এগুলো বড়ি, দেখো কত রকমের বড়ি। দেখো, এগুলিও বড়ি, এগুলিও বড়ি, এই ছোট ছোট গুলি, এই এগুলিও বড়ি।
হ্যাঁ, এটা 100, 200।
এ রং বেরঙেরটা নেবা? হ্যাঁ, রং বেরং নিলা, প্লেন নিতে পারতা। এগুলি আলু,
এটা আলু আর রসুন।
আলু আর রসুন।
হ্যাঁ, নাও নাও, বের করো, বের করতে লাগো।
হ্যাঁ, এগুলি কি? এগুলি কি গো? এইটা এইটা
পেঁয়াজের পাপড়। 20 টাকা।
পেঁয়াজের পাপড়। নাও নাও।
এটা 50 দাও, এটা 50 দাও।
20 টাকা দিয়ে দিন। 100 গ্রাম 20 টাকা। এটা
আমি আমার
100 গ্রাম 20 টাকা। এগুলো 30 টাকা 100 গ্রাম।
এখানে দেখো আচার, সাবাস বাবা, জিভে জল আসছে। এটা কিসের আচার? আনারসের আচার। এটা কত রকমের আচার।
100 গ্রাম 50 টাকা, কত টাকা বলেন?
এই কই তুমি? কি গো? এই যে এই যে এই যে এই যে আচার দেখো, আচার আসো, আচার দেখো, আচার। এই দেখো কত রকমের আচার। ওই দেখো আনারসের আচার, আস্তে আস্তে আনারস। এইটা কিসের আচার দেখো? এটা লাউয়ের আচার মনে হয় নাকি? এইটা চালতার আচার। জিভে জল। এটা এটা কিসের? লঙ্কার আচার। এটা লঙ্কার আচার। বাবা, কয় রকমের আচার।
রসুন আচার 100 গ্রাম 50 টাকা, বলুন দিদি।
আনার দাম।
ওর আনার দানা বাবা, গন্ধ বেরোইতেছে, কাসন্দির গন্ধ বেরোয়।
এ তোমার ওই প্যাকেট কত গো?
কোনটা? এগুলো 40 টাকা।
আরে এত
40 টাকা।
কত গ্রাম আছে?
200 গ্রাম।
নীলা তো আর কত নেও? ভেন্ডি বাড়িতে ভাজে দেবো, ধুয়ে দাও। নীলা তো রাখো, পাপড় রাখো, আর পাপড় নেওয়া লাগবে না, অনেক নিচে।
হবে না প্যাকেট?
আপনারা চেষ্টা করুন।
এইদিকে পাপড়ি চাট, এইদিকে পকোড়া, এগরোল। পাপড়ি চাটটা দেখো, জাস্ট দেখো।
একটু কম টম করে নিতে বলো, তিনটে নেবো।
এটা দেখো, মঞ্চটা একবার দেখাই। অনেক লোক।
দীপক মজুমদার, দীপক মজুমদার, তুমি মঞ্চে চলে এসো। শুরু করছি সোহিনী হালদার সঙ্গীত দিয়ে শুরু করছি আজকে সঙ্গীত শিল্পী
চলো,
সঙ্গীত পরিবেশন করবে সোহিনী হালদার।
বইয়ের দোকান ফাঁকা,
প্রস্তুত থাকো।
সব বাচ্চাদের জিনিস। বইমেলাতেও লোক, বইয়ের দোকানের সামনেও ভালো লোক, ভালো ভিড়। এদিকে বাদাম ভাজা। চলো, 30 টাকা এগ রোল। হ্যাঁ, এগ রোল 30 টাকা। 30 টাকার এগ রোল ট্রাই করবা?
আমার তো স্বদেশই ভালো।
তো এখানে শুরু হয়ে গিয়েছিল রবীন্দ্রসঙ্গীত, তার জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। তো কোনো সময় এরকম দেখি না, মানে এই ঠাকুরনগর খেলার মাঠে আর কি যে মেলা হয় শীতকালে, তিন তিনটে মেলা হয়, 10 দিন, পুরো এক মাস ধরে চলে মেলা। তো এরকম এই যে মিকি মাউস, তারপরে জাম্পিং জ্যাজ বলে না, তারপরে হচ্ছে ওই যে গাড়ি, ঘূর্ণা গাড়ি, বাচ্চাদের সব গেম, এগুলো কিন্তু আসতে দেখি না। এইবার এসছে। মেলার মাঠটা অনেকটাই বড়। যখন যেই থিমের মেলা হয় সেই থিমের সব দোকানপাট এই দিকটায় বসে, আর ওই দিকটায় কম্পালসারি দোকানগুলো সব বসে। বলো কেমন মানিয়েছে? ইয়েলো কালারের হাত কাটা গেঞ্জি নিয়ে আসলাম, একদম ফিটিংস, একদম ফিটিংস হাত কাটা নিয়ে আসলাম যাতে ওর অস্বস্তি না হয়। আর ওই যে ওইখানটায় নিয়ে আসছি ঝুড়ি, তিনখানা নিয়ে আসছি। হ্যাঁ, কি সুন্দর লাগছে বাবা, তোর যেন নজর না লাগে। এনে কালো পরায় দিলাম, কাজলের ফোঁটা দেখাও যাচ্ছে না। খুব সুন্দর ফিটিংস হয়েছে। বাবা এসে দেখলে তো চমকে যাবে সোনা, বাবা চমকে যাবে। ওর জন্য ভাবলাম এইটুক হাতা নিয়ে আসবো, কিন্তু আমি জানি যে ওই হাতা কামড়ে কামড়ে খুলে ফেলে, এও যে কি করবে তা জানি না। ব্ল্যাক কালারে ভাবলাম আনবো, তো কিন্তু ওরে আমার হলুদ কালারের গেঞ্জিটা পরিয়ে দেখেছিলাম, হলুদ কালারটা খুব সুন্দর লাগছে, থু থু থু, তাই হলুদ কালারেরই নিয়ে আসলাম, মাস্টার্ড কালার। তো আমি এখনও চেঞ্জ করিনি কিচ্ছু, ঠিক আছে, দেখিয়ে দিলাম তোমাদের। আর মাংস নিয়ে এসছি, সেটাকে এখন সাফ সাফাই হবে।
এটা রেখে ঘরে রেখে তারপরে শেরুকে নিয়ে আসলাম, এই যে বেসিনের মধ্যে রাখলাম, পরিষ্কার করব। তো এখন আমি চেঞ্জ করব আগে। এই জায়গাটাতেই ঠান্ডা জানো তো, ওইদিকে ঠান্ডা নেই, এই টুপি পরার মতন ঠান্ডা নেই, কিন্তু এই গলিতে আমাদের বাড়িতে ঠান্ডা। এই গলিটাতে ঢুকেছি তখনই ঠান্ডা লাগছিল। সুন্দর ফিটিংস হয়েছে দেখো। উফ লালটুস, আমার লালটুস সোনা পাপা আর দুটো পাপা, কেমন লাগছে বলো? বোম্মাইস্টার কেমন লাগছে? বোম্মাইস্টার হেভি লাগছে না বোম্মাইস্টারে? এখানে করে নিলাম চা, আমার লিখা চা। প্রত্যেক সময় ক্লিন the lens, ভাল লাগে না। এই যে মুড়ি, এই যে ওর দুধ চা, আর নিয়ে আসা হয়েছে বাদাম, এক প্যাকেট বাদাম শ্বশুর শাশুড়ি দিয়ে আসলাম, আর এই এক প্যাকেট আমাদের জন্য। আমি এখন দুটো কি তিনটে খাবো, পরে খাবো, এখন খাবো না। তুমি খাও। দেখো কি ঠান্ডা, দেখো লাদাখে চলে আসে, কি ঠান্ডা। আমি শুধু কিন্তু হুডিটাই পরা, আর কিছু পরা নাই, আর ওই ফুল প্যান্ট পরা। বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম, এই যে রুটি তরকা, আমি একটাই রুটি নিয়েছি, রুমালি রুটি আর তরকা। সেরকম বাবার খাওয়া কমপ্লিট। আর আমি আসতে না আসতে আমরা দুজনে ওই ইয়ের মধ্যে মুখ ঢুকায়, আমরা আসতে না আসতে ওর জামা খোলা কমপ্লিট। দেখছো, এবার আমারে কিন্তু কেউ বকতে পারবা না। একটা হাত কাটা জামা সেটাও খুলে ফেলছে। নাও চলো তো চলো, আজকে ভিডিওটা আমি খানিকটা এডিট করে দেখেছি যে অনেকটা হয়ে গেছে, ঠিক আছে? তো এই পর্যন্তই রাখলাম। এই তো খাওয়া দাওয়া দিয়ে এবার একটা ভিডিও করবো ওই চ্যানেলের জন্য, ব্যাস তারপরে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও সবাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। যা লাগে গো, চলো টাটা।